কি হয়েছে মিষ্টি, কি হয়েছে? তুই আমাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
দেখুন আমার জিভটা কত লম্বা হয়ে গেছে আর চওড়া হয়ে গেছে।
কি, তোর জিভটা কত লম্বা হয়ে গেছে আর চওড়া হয়ে গেছে? কই দেখি।
দেখো।
এ বাবা, তাই যে মিষ্টির জিভটা কত লম্বা হয়ে গেছে আর চওড়া হয়ে গেছে, এবার কি হবে? আচ্ছা ঠিক আছে, তুই কাঁদিস না কাঁদিস না, আমি একটু হাত দিয়ে দেখি তোর জিভটা কত লম্বা হয়ে গেছে।
দেখো।
এ বাবা মিষ্টি, এ তো জিভ কোথায় রে? এ তো নিউ চুপাচুপ স্ক্রলার, তুই আমাকে উল্লু বানালি? ওরে দুষ্ট মেয়ে, আমাকে উল্লু বানালো। এই দাঁড়া, তোকে মারবো আজকে আমি। দাঁড়া, পালাচ্ছিস কেন? দিকে দাঁড়া, তোকে মারবো, দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন, দাঁড়া। এই মিষ্টি আর সৃষ্টি, এই দেখ আমি তোদের দুই বোনের জন্য দু প্যাকেট ব্যাং ব্যাং ক্যাডবেরি নিয়ে এসেছি, তোরা দুই বোন খাবি নাকি?
কি বললে মা, তুমি আমাদের জীবনে জানি দু প্যাকেট ব্যাং ব্যাং ক্যাডবেরি নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, এই নে, তুই এক প্যাকেট নিবি আর বোনকে এক প্যাকেট দিবি।
আমরা দুজনে খাবো, দাও দাও। তুমি কি করে ভাবলে আমি বোনকে দেবো? আমি বোনকে একদমই দেবো না, আমি দু প্যাকেট ব্যাং ব্যাং ক্যাডবেরি একাই খাবো।
এই না, বোনকে দিবি, ছোট্ট বোন না, দিবি।
না, আমি বোনকে দেবো না, আমি একাই খাবো। হুম, না দেবো না।
বোনকে দিবি না? তুই একা খাবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বোনকে দিতে হবে না, আমার কাছে এখনো দশটা ব্যাং ব্যাং ক্যাডবেরি আছে, আমি বোনকে দেবো, বোন খাবে।
না না না, আমি বোনকে দিচ্ছি, তাহলে তুমি বলো, তুমি আমাকে দশটা ব্যাং ব্যাং ক্যাডবেরি দেবে তো?
হ্যাঁ ঠিক আছে দেবো, তুই বোনকে দিয়ে দে।
হ্যাঁ দিচ্ছি। এই তো বোন ব্যাং ব্যাং ক্যাডবেরি।
হ্যাঁ দে।
এই তো মজা, আমরা দুই বোনে ব্যাং ব্যাং ক্যাডবেরি খাবো। কি মজা, কি মজা, কি মজা, ইয়ে, কি মজা, ইয়ে।
সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য একটা ওয়াটার গেম খেলনা ফোন নিয়ে এসেছি, তুমি খেলা করবে? নাও, তুমি একটা ওয়াটার গেম খেলনা ফোন পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টিমা ওয়াটার গেম খেলনা ফোন পেয়ে খুব খুশি। এই মিষ্টি, কি করছিস?
কি? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এই মিষ্টি, এই নে টাকা, একটু দোকানে যা, দোকান থেকে পাঁচ পাতা কেশকিং শ্যাম্পু নিয়ে আয় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে তোর মামি এসেছে আমাদের বাড়ি, তা তোর মামি মাথায় শ্যাম্পু করবে, তা কেশকিং শ্যাম্পু ফুরিয়ে গেছে, যা না মিষ্টির দোকান থেকে পাঁচ পাতা কেশকিং শ্যাম্পু নিয়ে আয় না।
ঠিক আছে বান্ধবী, দাঁড়া আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ এই না, আমি দোকান থেকে পাঁচ পাতা কেশকিন শ্যাম্পু নিয়ে এসেছি।
এই মিষ্টি, তুই সত্যি সত্যি দোকান থেকে পাঁচ পাতা কেশকিং শ্যাম্পু নিয়ে এসেছিস?
হ্যাঁ হ্যাঁ আমি সত্যি সত্যি নিয়ে এসেছি।
হ্যাঁ দে মিষ্টি দে, পাঁচ পাতা কেশকিং শ্যাম্পুটা দে, তোর মামি আবার মাথায় শ্যাম্পু করবে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ নাও। হ্যাঁ
দোকান থেকে পাঁচ পাতা কেশকিং শ্যাম্পু এনে দেওয়ার জন্য I love you Mishti.
I love you two মা।
ঠিক আছে।
হ্যাঁ
সৃষ্টিমা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ
তুমি জেলি ললিপপ খাচ্ছ? তা তোমার কাছে তো এখনো তিনটে জেলি ললিপপ আছে, আমাকে একটা জেলি ললিপপ দেবা, আমি খাবো। দাও দাও, আমাকে একটা জেলি ললিপপ দাও, আমি খাই। আমাকে দেবা না? আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি একা খাও, তুমি খুশি? ওরে বাবারে। এই মিষ্টি, আমি মেলা থেকে তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি মেলা থেকে কি জিনিস এনেছো মা? দাও দাদা, দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই দেখ, মেলা থেকে তোর জন্য আমি একটা হান্টিং শটগান নিয়ে এসেছি, তুই খেলা করবি নাকি?
কি বল মা, তুমি আমার জন্য মেলা থেকে একটা হান্টিং শটগান নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
আমি খেলা করবো, দাও দাও। কি মজা, আমি হান্টিং শটগান নিয়ে খেলা করবো, কি মজা, কি মজা।
এই মিষ্টি, তুই হান্টিং শটগান পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ আমি হান্টিং শটগান পেয়ে খুব খুশি। কি মজা গে, কি মজা গে, কি মজা ও মা, আমি ডিম নিয়ে এসেছি, তুমি খাবে?
ঠিক আছে। কি হয়েছে সৃষ্টি? তুমি ডিম নিয়ে এসেছো? হ্যাঁ আমি ডিম খাবো তো, আমি ডিম রান্না করে খাবো। দাও দাও ডিম দাও, আমি রান্না করে খাবো। কই দেখি সৃষ্টিমা কেমন ডিম নিয়ে এসেছে। এ বাবা সৃষ্টিমা, এ সত্যিকারের ডিম কোথায়? এ তো প্লাস্টিকের ডিম, তুমি আমায় উল্লু বানালে।
না না না।
ওরে দুষ্ট মেয়ে, দাঁড়াও দাঁড়াও এদিকে দাঁড়াও, তোমাকে মারবো আমি, দাঁড়াও, পালাচ্ছ কেন, এদিকে দাঁড়াও। এই মিষ্টি, এই দেখ তুই খেলা করবি বলে আমি তোর জন্য দুটো ডাইনোসর নিয়ে এসেছি, তুই খেলা করবি নাকি?
কি? ওরে বাবারে, দুটো ডাইনোসর আমাকে খেয়ে ফেলবে, আমার ভয় লাগছে, আমি যাবো না বাবা।
হ্যাঁ।
হ্যাঁ।
এই মিষ্টি, তুই মিছি মিছি ভয় পাচ্ছিস কেন? তুই এদিকে আয়।
না না বাবা, আমি যাবো না, ওই দুটো ডাইনোসর আমাকে খেয়ে ফেলবে, আমি যাবো না বাবা, আমার ভয় লাগছে। হ্যাঁ।
এই মিষ্টি, আরে তুই ভয় পাচ্ছিস কেন? এই দুটো প্লাস্টিকের ডাইনোসর, সত্যিকারের ডাইনোসর না। সত্যিকারের ডাইনোসর এখন দেখা যায়? এখন বিলুপ্ত হয়ে গেছে না, তুই এদিকে আয়।
তুমি সত্যি বলছো এটা প্লাস্টিকের ডাইনোসর?
আরে হ্যাঁ আমি সত্যি বলছি, এই দুটো প্লাস্টিকের ডাইনোসর, তুই এদিকে আয়, হাত দিয়ে দেখ।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ তুই হাত দিয়ে দেখ।
না না আমি হাত দেবো না, আমার ভয় লাগছে।
ওই দেখ আবার ভয় পাই। আরে দুটো প্লাস্টিকের ডাইনোসর, সত্যিকারের ডাইনোসর এখন বিলুপ্ত হয়ে গেছে না, দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, হাত।
দেখ এটা প্লাস্টিকের ডাইনোসর, দেখ।
এই তাই যে এটা তো প্লাস্টিকের ডাইনোসর।
তাহলে তুই মিছি মিছি ভয় পাচ্ছিলি, তোর আর ভয় লাগছে?
আমার ভয় লাগছে না।
তাহলে
কি মজা, আমি দুটো ডাইনোসর নিয়ে খেলা করবো, কি মজা, কি মজা, কি মজা গে, কি মজা গে।
সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য বড় একটা বিগ ট্রাক কিনে নিয়ে এসেছি, তুমি খেলা করবে?
আমি খাবে দেখো,
নাও, তুমি বড় একটা বিগ ট্রাক পেয়ে খুশি?
আমি দেখে দিচ্ছি না।
ওরে বাবা, সৃষ্টিমা বড় একটা বিগ ট্রাক পেয়ে খুব খুশি। এই মিষ্টি, বোনকে নিয়ে কোথায় গেছিলি?
কি?
আর তোর বোনের হাতে কি?
আমার বোন, আমার বোন আছে খুব বায়না করছে ডাইনোসর খেলনা নিয়ে খেলা করবে, ডাইনোসর খেলনা নিয়ে খেলা করবে।
হ্যাঁ
তাই দেখো আমি খেলনার দোকানে গেছিলাম, খেলনার দোকান থেকে দেখো এক প্যাকেট ডাইনোসর খেলনা কিনেছে, খেলা করবে।
হ্যাঁ হ্যাঁ, তোর বোন আজকে খুব বায়না করছিল যে ডাইনোসর খেলনা নিয়ে খেলা করবে, তাই তুই ওকে নিয়ে খেলনার দোকানে গিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ
খেলনার দোকান থেকে ও এক প্যাকেট ডাইনোসর খেলনা কিনেছে, ও খেলা করবে।
হ্যাঁ মা, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোর বোন বায়না করে ডাইনোসর খেলনা নিয়েছে যখন, থাক ও খেলা করবে।
হ্যাঁ
এখন বোনকে নিয়ে ঘরে চলে আয়, বোন ঘরে বসে বসে ডাইনোসর খেলনা নিয়ে খেলা করবে খুনি।
হ্যাঁ মা, ঘরে চলো, চলো, হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি চলো চলো চলো, তাড়াতাড়ি চলো চলো চলো।
হ্যাঁ তাড়াতাড়ি বোনকে নিয়ে ঘরে চলে আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আজকে আমার খুব নিউ চুপা চুপস ক্রাশ খেতে ইচ্ছে হচ্ছে, কি যে করি। আইডিয়া, আমি ঘরে গেছে নিউ চুপা চুপস ক্রাশ চেয়ে দেখি গড আমাকে দেয় কিনা। গড গড বলছি কি তুমি আমাকে তিন প্যাকেট নিউ চুপা চুপস ক্রাশ দাও না, আমি খাবো। গড আমাকে সত্যি সত্যি তিন প্যাকেট নিউ চুপা চুপস ক্রাশ দিয়েছে। এ কি মজা, আমি তিন প্যাকেট নিউ চুপা চুপস ক্রাশ খাবো, কি মজা, কি মজা। Thank you god, আমাকে তিন প্যাকেট নিউ চুপা চুপস ক্রাশ দাও যদি মা। এ কি মজা, আমি তিন প্যাকেট নিউ চুপা চুপস ক্রাশ খাবো, কি মজা, কি মজা, কি মজা গে, কি মজা গে। ও মামা, আমি খাবার এসেছি, দিদি খাবে?
কি হয়েছে সৃষ্টি? তুমি দিদির জন্য খাবার নিয়ে এসেছো? কই দেখি তুমি দিদির জন্য কি কি খাবার নিয়ে এসেছো।
এই দেখো,
তাই যে সৃষ্টিমা সত্যি সত্যি দিদির জন্য দুটো খাবার নিয়ে এসেছে, দু প্যাকেট মুখরোচক চানাচুর নিয়ে এসেছে, আবার এক প্যাকেট সেন্টার ফুড সব চিপস নিয়ে এসেছে। দাও সৃষ্টিমা দাও, দিদির খাবার দুটো দাও, আমি দিদিকে দেবো, দিদি খাবে। দিদির দুটো খাবার এনে দেওয়ার জন্য I love you সৃষ্টি।
আমি তো মামা, ঠিক আছে।
ঠিক আছে। এই মিষ্টি, এই দেখ আমি মেলা থেকে তোর জন্য চারটে নতুন লকেট হার কিনে নিয়ে এসেছি, দেখ তোর পছন্দ হয় কিনা।
কি বলে মা, তুমি আমার জন্য মেলা থেকে চারটে নতুন লকেট হার কিনে নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ দেখ পছন্দ হয় কিনা, খুলে দেখ।
হ্যাঁ আমি দেখছি, দাও দাও। হ্যাঁ দেখছি মা।
হ্যাঁ
ই মা, চারটে লকেট হার কি সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে মা।
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে। এ কি মজা, আমি চারটে লকেট হার পরবো, কি মজা, কি মজা, কি মজা গে, কি মজা গে।
ঠিক আছে। সৃষ্টিমা, এই দেখো আমি তোমার জন্য এক প্যাকেট বিটিনাটি অরেঞ্জ ক্রিম বিস্কুট নিয়ে এসেছি, তুমি খাবে?
আমি খাবো।
নাও, তুমি বিটিনাটি অরেঞ্জ ক্রিম বিস্কুট পেয়ে খুশি?
আমি
ওরে বাবা, সৃষ্টিমা Britannia treat orange cream biscuit পেয়ে খুব খুশি।
লা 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 লা।
এই মিষ্টি, তুই এত আনন্দ করতে করতে হাতে করে কি কি নিয়ে যাচ্ছিস?
কি আছে জেঠিমা? আরে জেঠিমা, প্রচন্ড গরম পড়েছে না, তাই তো আমি দোকানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
দোকান থেকে দেখো আমি দুটো টাটা গ্লুকন লিচি জ্যাম কিনেছি, আমি বাড়ি গিয়ে খাবো।
হ্যাঁ, ও তাই?
হ্যাঁ হ্যাঁ,
এই মিষ্টি, বলছি কি আমারও না খুব গরম লাগছে, তা বলছি কি আমাকে একটা টাটা গ্লুকো লিচি জ্যাপ দে না, আমিও খাই।
তোমার খুব লোভ না, তুমি পয়সা দিয়ে কিনে খাবে যাও।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।